Tarrif, ট্যারিফ আর ট্যারিফ। গত কয়েক মাসে এই একটা শব্দে তোলপাড় সারা বিশ্ব। কোথাও 25, কোথাও 50, আবার কোথাও বা 100% ট্যারিফ প্রয়োগ করছে America. আর এবারে ভারতের ওপরে সেই শুল্কবাণ নিক্ষেপ করল ট্রাম্প। কেউ কেউ ইতিমধ্যে মাথা নত করেছে আমেরিকার কাছে, আবার কেউ হাত মিলিয়ে কমিয়েছে শুল্কের পরিমাণ। কিন্তু আমেরিকার এই শুল্ক নীতির কাছে কোনোভাবেই মাথা নোয়াতে রাজি নয় ভারত। কারণ জানলে অবাক হবেন, এই শুল্ক যুদ্ধের সূচনা প্রথম ভারতই করেছিল। এক সময়ে যে ট্রাম্প ছিলেন ভারতের প্রশংসক, সবসময় বন্ধু বলতেন ভারতকে, আজ সেই ট্রাম্প কেন হয়ে উঠেছেন ভারত বিরোধী? কি উদ্দেশ্য রয়েছে এর পেছনে? কোনো কূটনীতি নাকি ভয়? আজ এক এক করে ভারতের ওপর এই শুল্ক নীতির সমস্ত কারণ ডিকোড করবে India Hood. প্রথমেই বলবো ট্যারিফ কি। ট্যারিফ বাংলায় এর অর্থ শুল্ক। এটিকে এক ধরনের ট্যাক্সও বলতে পারেন। বিভিন্ন দেশ যখন অন্য দেশ থেকে কোনো জিনিস কেনে তখন তার উপর ট্যারিফ বা শুল্ক চাপানো হয়। ধরুন America ভারতে 10,000 টাকা মূল্যের একটি ফোন রপ্তানি করলো, আর ভারত ওই পণ্যে 50% ট্যারিফ লাগু করলো। অর্থাৎ এবার ভারতে ওই ফোনের দাম হবে 15,000 টাকা। এই শুল্ক লাগু করার পেছনে রয়েছে মূলত দুটি কারণ। একটি হলো দেশের রাজস্ব বৃদ্ধি করা, আর অন্যটি হলো দেশীয় শিল্পকে রক্ষা করা। কারণ ট্যারিফের কারণে বাইরে থেকে আসা জিনিসের দাম বেড়ে যায়, কিন্তু দেশের তৈরি জিনিসের দাম তার তুলনায় অনেক কম থাকে, যা অধিকাংশ মানুষের জন্য সহজলভ্য হয়। এবারে আপনাদেরকে জানাবো ট্যারিফ যুদ্ধের ইতিহাস। অনেকেই ভাবছেন এই ট্যারিফ যুদ্ধ শুরু 2025 থেকে, কিন্তু না, এই যুদ্ধ শুরু 2014 সালের 26শে মে, যখন ভারত মোটা শুল্ক চাপায় America থেকে আসা 28টি পণ্যের ওপর। লোহা ও লৌহ জাতীয় পণ্যে 27.5%, অন্যদিকে ছোলা ও মুসুর ডালের ওপর 70% অবধি শুল্ক বসানো হয়। এরপর 2018 সালের মার্চ মাস 1976 সালে চালু হওয়া জিএসপি প্রকল্পে ভারতকে রাখা হবে কিনা তার বিবেচনা শুরু করে America. এই প্রকল্পের অধীনে ভারত নিজেদের 3500টি পণ্য কোনো রকম শুল্ক ছাড়াই আমেরিকায় বিক্রি করতে পারত। কিন্তু জো বাইডেন প্রশাসন জাতীয় নিরাপত্তা সংক্রান্ত যুক্তি দেখিয়ে ভারতের কয়েকটি ইস্পাত ও অ্যালুমিনিয়াম পণ্যের ওপর যথাক্রমে 25% এবং 10% আমদানি শুল্ক চাপায়। এর পাল্টা হিসেবে ভারতের বাণিজ্য মন্ত্রী সুরেশ প্রভু বিভিন্ন মার্কিন পণ্যের ওপর প্রতিশোধকমূলক শুল্ক বসায়, কিন্তু বিভিন্ন কারণে এই পদক্ষেপে স্থগিতাদেশ লাগানো হয়।
এরপর 2019 সালের 5ই জুন ভারতকে আমেরিকার জিএসপি সুবিধা থেকে বাদ দেওয়া হয়। সাথে জানানো হয়, ভারত মার্কিন পণ্যের ক্ষেত্রে ন্যায্য বাজার দিচ্ছে না। এর পাল্টা ভারতও America থেকে আসা 28টি পণ্যের ওপরে শুল্ক চাপায়। কিন্তু 2020 সালে সমঝোতার মাধ্যমে শুল্ক প্রত্যাহার করে দুপক্ষই। এরপর 2025 সালের 20শে জানুয়ারি রাষ্ট্রপতি পদে শপথ নিয়ে একের পর এক দেশে শুল্ক আরোপ করা শুরু করেন Donald Trump. তিনি জানান, ঘরোয়া উৎপাদন বাড়ানোর লক্ষ্যেই শুল্ক আরোপ করা হবে সমস্ত দেশে। এরপর 2025 সালের 6ই মার্চ ভারতীয় পণ্যের ওপরেও সমমূল্যের শুল্ক চাপানোর ঘোষণা করেন রাষ্ট্রপতি ট্রাম্প। জানিয়ে দেন, আগামী 2রা এপ্রিল থেকে ভারত থেকে আমদানি হওয়া ফার্মাসিউটিক্যাল পণ্য, টেলিকম যন্ত্রাংশ, বস্ত্রপণ্য এবং মূল্যবান পাথরের ওপর শুল্ক চাপানো হবে। এর 25 দিন পর 31শে মার্চ ট্রাম্প হুঁশিয়ারি দেন যে, যে সমস্ত দেশ রাশিয়া থেকে তেল কিনবে তাদের ওপর 25 থেকে 50% শুল্ক চাপানো হবে। এরপর 3রা এপ্রিল বিভিন্ন দেশে নতুন ট্যারিফ লাগু করে America, যার মধ্যে ভারতের ওপর চাপানো হয় 26% শুল্ক। কিন্তু 9 এপ্রিল হঠাৎ করে চীন ছাড়া অন্যান্য দেশের ওপর থেকে আমেরিকার নয়া শুল্ক নীতি 90 দিনের জন্য স্থগিত রাখা হয়। এরপর 5ই মে আমেরিকার বাইরে প্রযোজিত যে কোনো সিনেমার ওপর 100% কর চাপানো হয়, যার মধ্যে ছিল ভারতও। এর পাল্টা ভারতের কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী ঘোষণা করেন, আমেরিকার মেক America গ্রেট এগেনের নীতির মতোই এবার India ফার্স্ট এবং বিকশিত ভারতের নীতি নিয়ে এগোবে ভারত। এরপর দীর্ঘ আলাপ আলোচনা এবং বৈঠক সারার পর বড় সড় পদক্ষেপ নেয় ভারত। এবার America থেকে ভারতে আমদানি হওয়া 29টি পণ্যের ক্ষেত্রে যে সমস্ত আর্থিক ছাড় ভারত দিত তা স্থগিত রাখার এবং নতুন শুল্ক বসানোর বার্তা দেয় মোদী সরকার। এরপর 31শে মে আমেরিকার তরফ থেকে ভারত সহ বিশ্বের সমস্ত দেশের ইস্পাত ও অ্যালুমিনিয়ামের আমদানি শুল্ক 25% থেকে বাড়িয়ে 50% করা হয়। এরপর জুলাই মাসের শুরুতে ফের রাশিয়াকে শুল্ক যুদ্ধে টেনে আনে America. 1 জুলাই মার্কিন কংগ্রেসে একটি বিল পেশ করা হয়, যেখানে বলা হয়, আমেরিকার নিষেধাজ্ঞা উপেক্ষা করে যদি কোনো দেশ রাশিয়ার সঙ্গে বাণিজ্য করে তবে সেই দেশের ওপর 100% শুল্ক বসানো হবে। ওই দিনই সেই বিলকে সমর্থন জানায় মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
9 জুলাই শুল্ক চাপানোর নতুন তারিখ 1 অগাস্ট ঘোষণা করা হয়। কিন্তু 1 অগাস্ট ট্রাম্প জানান ভারতের ওপর 25% শুল্ক লাগু হলো, তবে নয়া এই শুল্ক চালু হবে 7ই অগাস্ট থেকে। এরপর 7ই অগাস্ট নতুন শুল্ক আরোপ করার আগে 6ই অগাস্ট একটি নতুন অর্ডারে স্বাক্ষর করে America. সেই অর্ডারে বলা হয়, আগামী 27শে অগাস্ট থেকে ভারতকে 25% শুল্কের পাশাপাশি রাশিয়ার সঙ্গে বাণিজ্য করার জন্য আরও 25% জরিমানা শুল্ক দিতে হবে। অর্থাৎ ভারত থেকে আমেরিকায় রপ্তানি করা নতুন শুল্কের হার 50%। এবারে আপনাদের জানাবো ভারতের ওপর ট্যারিফ চাপিয়ে কি লাভ আমেরিকার। প্রথমত, ভারত বহুদিন ধরেই আমেরিকার ডেয়ারি সহ বিভিন্ন পণ্য থেকে মোটা শুল্ক আদায় করে আসছে, যার কারণে মার খাচ্ছে মার্কিন রপ্তানি। এখন আমেরিকার উদ্দেশ্য ট্যারিফ চাপিয়ে ভারতের তরফ থেকে শুল্ক কমানো। দ্বিতীয়ত, মেক America গ্রেট এগেইন, অর্থাৎ আগের মতন আমেরিকাকে বিশ্ব সেরা বানাতে এই ধরনের কূটনীতির প্রয়োগ করছে America. কারণ এই ট্যারিফের চাপ দিয়ে বিভিন্ন দেশ সহ ভারতকে নিজের আঙুলে নাচাতে চাইছে ট্রাম্প। তৃতীয়ত, বিভিন্ন দেশের ওপর ট্যারিফ বাড়ালে বিদেশি পণ্যের দাম বাড়বে আর দেশীয় পণ্যের দাম কমবে, ফলে দেশের মধ্যে কর্মসংস্থান ও বিনিয়োগ বাড়বে। গত কয়েক বছর ধরে আমেরিকার জিডিপি রেট 2 শতাংশের কাছাকাছি, অন্যদিকে ভারতের এই রেট 6 শতাংশের বেশি। তাই America ট্যারিফ লাগিয়ে দেশের আর্থিক উন্নতি করতে চাইছে। চতুর্থত, আমেরিকার বক্তব্য অনুযায়ী রাশিয়া থেকে ভারতের তেল কেনার ফলে সেই টাকা ইউক্রেনের যুদ্ধে চালাতে কাজে লাগাচ্ছে রাশিয়া। যুদ্ধে অর্থ সাহায্য হচ্ছে ভারতের দেওয়া টাকায়, তাই ট্যারিফ লাগিয়ে ভারতকে এক প্রকার সাজা দিতে চাইছে America. কিন্তু আসল ঘটনা হচ্ছে, আমেরিকার বদলে রাশিয়া থেকে কম দামে ব্যারেল ব্যারেল তেল কিনছে চীন এবং ভারত, যে কারণে এক প্রকার আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে America. তাই রাশিয়ার বাহানা দিয়ে ভারতকে চাপে ফেলতে চাইছে ট্রাম্প। পঞ্চমত, একাধিক রাজনৈতিক বিশ্লেষকদের দাবি, ট্রাম্প দীর্ঘদিন ধরে America থেকে পঞ্চম প্রজন্মের F-35 lightning II যুদ্ধ বিমান কেনার জন্য প্রস্তাব দিচ্ছে ভারতকে, কিন্তু কেনা তো দূর, ভারত এই বিষয়ে আলোচনা করতেই রাজি নন বলে জানিয়েছে ভারত, যার ফলে America সেই রাগ বের করছেন বলে মনে করা হচ্ছে। ষষ্ঠত, আমেরিকার এই ট্যারিফের মূল লক্ষ্যে রয়েছে রাশিয়া, চীন এবং ভারতের মতন শক্তিশালী দেশ। এর অন্যতম কারণ ব্রিক্স, কারণ ব্রিক্সের মাধ্যমে বিভিন্ন দেশ নিজেদের কারেন্সি দিয়ে আমদানি রপ্তানি শুরু করেছে। অন্যদিকে ডলারের পরিবর্তে বিকল্প বের করার কথা চাউর হতেই চাপে পড়েছে America. তাই অনেকের মতে এই ডিডলারাইজেশন আটকাতে এই ট্যারিফ চাপাচ্ছে ট্রাম্প।
ব্রিক্স ও ট্যারিফের ওপর India হুডের একটি ডিটেল ভিডিও রয়েছে, সেটি দেখার জন্য আপনি আই বাটনে ক্লিক করতে পারেন। এবারে আপনাদের সামনে তুলে ধরছি ট্যারিফ নিয়ে ভারতের দাবি কি। প্রথমত, রাশিয়ার সাথে বাণিজ্য প্রসঙ্গে ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছে, রাশিয়ার থেকে তেল কেনা নিয়ে বারবার উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতকে নিশানা করছে America. কিন্তু অন্যদিকে এই রাশিয়ার কাছ থেকেই পারমাণবিক শিল্পের জন্য প্রয়োজনীয় পণ্য কেনে America. এমনকি রাশিয়া ইউক্রেন সংঘর্ষ শুরুর পরেও সেই আমদানি অব্যাহত। দ্বিতীয়ত, জাতীয় স্বার্থ এবং আন্তর্জাতিক বাজার দরের কথা মাথায় রেখে ভারত নিজেদের বাণিজ্য নীতি নির্ধারণ করে, অর্থাৎ বাজারে কে কত দাম নিচ্ছে সেই বিষয়টিকে প্রাধান্য দেওয়া হচ্ছে। রাশিয়া সস্তায় তেল বিক্রি করে বলেই ভারত তা কিনে থাকে। তৃতীয়ত, ভারত জানিয়েছে America চায় ভারত কৃষি পণ্য, দুধ এবং দুগ্ধজাত পণ্যের বাজারে তাদের জন্য পুরোপুরি খুলে দিক, তাতে আমাদের দেশের কৃষকদের, গোপালক, মৎস্যজীবীদের ক্ষতি, সেটা আমরা চাই না। ভারতের অ্যাকশন। এক, ভারতের ওপর ট্যারিফ চাপানোর পর ভারত এবার চীন ও রাশিয়ার সাথে বন্ধুত্ব আরও শক্তিশালী করতে চলেছে। সেই উদ্দেশ্যে মাসের শেষেই ভারতে আসছেন রাশিয়ার রাষ্ট্রপতি পুতিন। অন্যদিকে এই মাসেই মোদি যেতে পারেন চীন সফরে। দুই, ট্যারিফের বিরোধিতায় সারা দেশে মার্কিন পণ্য বর্জনের ডাক দিয়েছেন রাষ্ট্রবাদী ভারতীয়রা। ম্যাকডোনাল্ডস, কোকা কোলা থেকে অ্যামাজন, অ্যাপেলের মতন আমেরিকান বহুজাতিক কোম্পানির দ্রব্য বয়কটের আওয়াজ উঠেছে। তিন, আমেরিকার বোয়িং কোম্পানির সাথে 31,500 কোটি টাকার চুক্তি করেছিল ভারত, তবে ট্রাম্পের শুল্কবাণীর পর এবার তা বাতিল করা হয়েছে। এবারে বলবো America কি নিজেদের লক্ষ্যে সফল হবে? একটি রিপোর্ট অনুযায়ী বর্তমানে আমেরিকার শ্রম চার্জ প্রতি ঘন্টায় $35, অন্যদিকে চীনে সেটা $4 এবং ভিয়েতনামে $1.8। সুতরাং ট্যারিফ লাগানোর পর আমেরিকায় কর্মসংস্থান যেমন বাড়বে, ঠিক তেমনই জিনিসপত্র তৈরির খরচাও বাড়বে, ফলত এক প্রকার মূল্য বৃদ্ধি হবে। তাই ট্যারিফ গেমে নিজেরাই ফাঁদে পড়তে পারে America. আমেরিকার শুল্ক বান প্রতিহত করতে একসাথে এসেছে ভারত, রাশিয়া, ব্রাজিল এবং চীনের মতো দেশগুলো। আপনার কি মনে হয় এই পরিস্থিতিতে ভারতের এই পদক্ষেপ কি সঠিক? জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।